এটা শুরু করেছিলাম জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এবং যেভাবে আমার এভিডেন্স এগোচ্ছিল, মার্চ মাসের মধ্যে আমার মামলা শেষ হয়ে যেত। আমি কলকাতা থেকে দিনের পর দিন এখানে এসে পড়ে থাকতাম। এটা খুব ইম্পর্টেন্ট মামলা উত্তরবঙ্গের পার্সপেক্টিভে না, সারা ওয়েস্ট বেঙ্গল এবং সারা ভারতবর্ষের পার্সপেক্টিভে। মানে আমার কেরিয়ারে আমি এরকম নৃশংস রেপ দেখিনি এবং মেয়েটির যে ভিকটিম, সেই মেয়েটি অন্যান্য মেয়ে ওই বয়সী মেয়েদের থেকে ম্যাচুরিটিতে কম ছিল এবং ওই বাচ্চা মেয়েটিকে স্কুল থেকে যাওয়ার সময় ভুলিয়ে সাইকেলে তুলে নিয়ে গিয়ে নৃশংসভাবে রেপ করা হয়। তার হাইমেন কমপ্লিটলি র্যাপচার হয়েছে, টিয়ার হয়েছে, যেটা আমাদের মেডিকেল এভিডেন্সে উঠে এসছে। আমরা এই মামলায় digital evidence, electronic evidence, D N A evidence, D N A এক্সপার্টকে ডাকা, টোটাল বাইশ জন সাক্ষীকে আমি এখানে এক্সামিন করেছি। এবং এই মামলা যখন আমার মার্চ মাসে চলছে, তখন আমার মামলা প্রায় শেষের দিকে যখন হয়, তখন অনেকগুলো কারণ ছিল। তার মধ্যে একটা কারণ ছিল ডিফেন্স, মানে যারা আমার উল্টো দিকে আছে তারা হঠাৎ করে অনারেবল হাইকোর্টে একটা পিটিশন ফাইল করলো যে মামলা এত তাড়াতাড়ি কেন হচ্ছে। তো এই যাই হোক, এগুলো আলটিমেটলি অনারেবল হাইকোর্ট এটা এন্টারটেন করেনি, কিন্তু আমাদের ওখানে দু তিন মাস নষ্ট হলো। তবুও বলবো এই মামলাটা আমরা শুরু করেছি জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে এবং আজকে গিয়ে এটা শেষ হলো, অর্থাৎ আট আট মাসের মধ্যে আমাদের গোটা মামলাটা শেষ হলো।
যেটা বলছেন যে rare of rare of the rarest case.
আগের দিন যখন আমরা সেন্টেন্স পয়েন্টে আমি হিয়ারিং করি, আমি তখন কোর্টের কাছে বলেছিলাম যে এটা রেয়ারেস্ট অফ the rare কেসের মধ্যে পড়ে। আমি একুশটা জাজমেন্ট ইন্ডিয়ান অ্যাব্রডে দিয়েছিলাম এবং তার উপর বেস করে অনারেবল কোর্ট আজকে মেনে নিলেন যে, লার্নেড কোর্ট আজকে মেনে নিলেন যে হ্যাঁ, এটা rarest of the rare case এবং তাতে যে তিনটে সেকশন, তার মধ্যে দুটো সেকশন আর একটা সেকশনের প্রয়োজনীয়তা ছিল না, তাই জন্য তিনশো দুই ইন্ডিয়ান পেনাল কোডে এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে ওকে ডেথ সেন্টেন্স দেওয়া হলো। আর কিডন্যাপিং এর জন্য সেকশন সাত বছরের সাজা দেওয়া হলো এবং দশ লক্ষ টাকা ভিকটিম কম্পেনসেশন স্কিমে ওর বাড়ির লোককে দেওয়ার জন্য যেটা আইনে আছে সেটা প্রপোজ করা হলো।